হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার ইউটিউব ফ্যামিলিকে সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা রইল আর ভালোবাসা রইল। তো এই নতুন বছরে সবাই যেন এগিয়ে যেতে পারে এই কামনাই করি আমি। তো দেখো গাইস, এখানে ঘরে কিছু নিউ ইয়ারের জন্য বাজার এনেছে, তো রান্নাবাড়ি হবে, তো তার জন্য কিছু বাজার করে নিয়েছে তো তোমার দাদাভাই। এই পাশে দেখতে পাচ্ছ চাউল এনেছে পোলাও খাওয়ার জন্য। তো এটা কী চাউল জানি না আমি অত ভালো করে। তো দেখো চাউল এনেছে দু কিলো, আর অনেক কিছুই এনেছে, বাটার এনেছে, রিফাইন তেল এনেছে, নারিকেল নারিকেল এনেছে, আর আলু, এগুলো বিভিন্ন কিছু, মটর। তো নিউ ইয়ারের জন্যই এগুলো করে নিয়েছে, আর রান্নাবাড়ি হবে। তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন আমার ভিডিও দেখছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখো বন্ধুরা, অনেক কিছুই বাজার এনেছে। তো কি কি রান্না করব আজকে ঘরে, তো সেইটাই শেয়ার করব। আর আমরা আজকে রান্নাটা ঘরেই করব, তো আমার ফ্যামিলি মিলেই রান্না টান্না করে খাওয়া দাওয়া হবে, বাইরে কোথাও যাব না। তো জানুয়ারি মাস পুরা মাসটাই আছে ঘোরাঘুরির, তো শুধু আজকে ঘরেই সব মিলিয়ে এনজয় করব। বছরের একটা দিন, প্রথম দিন, তো ঘরেই আমরা থাকবো, ঘরের মধ্যেই থাকা উচিত। তো দেখতে পাচ্ছ, তো তো চলো এখন কি করছি দেখাবো। তো গাইস দেখতে পাচ্ছ অলরেডি তোমাদের দাদাভাই এখানে রান্নাটা বসিয়ে দিয়েছে। আর রান্নাটা কোথায় করছে দেখতে পাচ্ছ, ঘরের মাঝখানে বড় একটা চৌকার মধ্যে রান্না হচ্ছে, আর অনেকজনের রান্না হবে তার জন্য অনেক বড় গ্যাসের মধ্যে রান্না হচ্ছে। আর এই পাশে দেখতে পাচ্ছ আমার ছোট্ট মেয়ে কি করছে, মটর চুলছে বসে বসে। আর তোমাদের দাদাভাই এখানে রান্নাটা বসিয়ে দিবে, আগে বানাবে পোলাওটা। আর এই পাশে দেখো আমার দেবরানী হ্যাঁ আদা রসুন এগুলো যত কিছু মশলা করে দিচ্ছে। আর এই পাশে লোকাল মুরগিটা এটা সেকে নিচ্ছে, কারণ এটার চামড়াটা ফালানো হয়নি তার জন্য। আর দেখো পোলাওটাও রান্না হয়ে গেছে অলরেডি, তো এখন চিকেনটা বানানো বাকি আছে। তো দেখতে পাচ্ছ গাইস, আমাদের ঘরে সবাই আছে। তো আমার দেওর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল, আর এখানে দাদা দিদি বসে রয়েছে। আর এখানে তোমাদের দাদা ভাই আর আমার দেওর চিকেনটা বানিয়ে নিচ্ছে, চিকেনটাও বসিয়ে দিয়ে গেছে। তো রান্না প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে আমাদের। তো দেখতেই পাচ্ছ অনেক জলদি জলদি রান্নাটা হয়ে গেছে, কারণ বড় চৌকার মধ্যে বানাচ্ছে বলে, গ্যাসের মধ্যে বানাচ্ছে বলে। তো দেখতে পাচ্ছ।
তো গাইস দেখতে পাচ্ছ অলরেডি রান্না কমপ্লিট হয়ে গেছে, আর এখানে খাওয়া ও শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছ এখানে আমার মেয়ে আর আমার দেওরের মেয়ে ছেলে আর একটা দিদি এসেছিল, তো তাদেরকে খেতে দেওয়া হয়েছে, তো তারা খেয়ে নিচ্ছে আগে। তো আর আমরা এখনও খাইনি, রান্না ওদের জন্য আলাদা করে মাংস বানাচ্ছে, তো সেটা তো আমি খাবো না, তো সেটা তারা খাবো। আর আমাদের জন্য চিকেন বানিয়েছে, তো চিকেন হয়ে গেছে, তো একসাথে বসে খাবো। তো বড়রা এখনও খায়নি, খালি ছোট ছোট বাচ্চারা খেয়ে নিয়েছে। তো দেখতে পাচ্ছ ওই মাংসটা ওইটা ঘরের চৌকাতেই বানাচ্ছে, আর এটা হলো আমাদের চিকেন, লোকাল মুরগি বানিয়েছে। তো দেখতে পা তো গাইস আমাদের খাওয়া দাওয়া সবারই হয়ে গেছে বড়দের, আর আমিও খেয়ে নিয়েছি। তো এখন রাত্র অনেকটাই হয়েছে, কিন্তু আমি এখানে কি করছি দেখতে পাচ্ছ গাইস। তো ঘরের মধ্যে রান্না হয়েছে, তোমরা দেখতেই পেলে। তো এখানে আমি ঘরটা পুছে নিয়েছি, সারা ঘরটাই আমি পুছে নেব এখন ভালো করে জল দিয়ে। আর ঘরের মধ্যে রান্না হয়েছে, তেল কালি পুরো হয়েছে, তো আমার এরকম ভালো লাগে না, তো আমি ভালো করে পুছে রাখছি। আর সকালে উঠে খুব ফ্রেশ লাগবে, তো তার জন্য। আর যত কিছু বাসন টাসন ছিল আমি সব কিছুই পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ ওই পাশে আমি ডাবরের মধ্যে ধুয়ে রেখেছি, আর সব উল্টো করে রেখে দিয়েছি আমি বাসন কেটে ধুয়ে। শুধু একটা বাসনই আছে যেটার মধ্যে পোলাও রান্না হয়েছে, তো সেটা তো অনেক বড়, আর সেটার মধ্যে পোলাও রয়েছে, তো সেটা আর ধোয়া হয়নি, সেটা সকালে পরিষ্কার করে নেব। এখন শুধু বাসনগুলো আর ঘরটা পুছে নিচ্ছি সুন্দর করে, গ্যাস ট্যাস সব কিছু সমস্ত কিছুই আমি ধুয়ে নিয়েছি। তো গাইস ভিডিওটি কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এখন আমি চলে যাচ্ছি, আবার চলে আসবো।